একত্রিশ দফা জুলাই সনদ ও বিষয়ভিত্তিক প্রতিশ্রুতির সমন্বিত ইশতেহার দিবে বিএনপি। আগামী ফেব্রুয়ারির ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একত্রিশ দফা জুলাই সনদ ও বিষয়ভিত্তিক প্রতিশ্রুতির সমন্বিত ইশতেহার দিবে বিএনপি। ইতোমধ্যে ইশতেহার চূড়ান্ত করার কাজ শুরু হয়েছে। দেশের নারী, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি সহ এই ধরনের সাতটি বিষয়ভিত্তিক পোস্টার প্রকাশ করা হবে। এর খসড়া সর্বশেষ অনুষ্ঠিত দলের স্থায়ী কমিটির সভায় অনুমোদন হয়েছে। তার আগে বিষয়ভিত্তিক পোস্টার তৈরির দায়িত্বে থাকা বিশেষজ্ঞদের সঙ্গে নেতাদের বৈঠক হয়েছে। দলটির দায়িত্বশীল সূত্র থেকে এসব তথ্য জানা গেছে। সূত্রে জানা যায়, বিএনপি যে নির্বাচনী ইশতেহার তৈরি করছে সেটি পুস্তক আকারে ছাপা হবে। এত বড় ইশতেহার সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছায় না বা তারা সেভাবে পড়ে না। তাই আগামী নির্বাচনের জন্য যে ইশতেহার তৈরি করা হবে সেটির মূল বিষয়গুলো সারসংক্ষেপ আকারে আগেভাগে তুলে ধরার পরিকল্পনা নেওয়া হয়েছে। যেমন ফ্যামিলি কার্ড, হেলথ কার্ড, কৃষি কার্ড, কিভাবে কৃষকদের ডিজিটাল নেটওয়ার্কের মধ্যে নিয়ে এসে নাগরিক সেবা নিশ্চিত করা যায়, এই বিষয়গুলো নিয়ে বিএনপির ভাবনা তুলে ধরা হবে। এ ব্যাপারে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানান, ইশতেহারের মূল বিষয়গুলো যেগুলোতে সাধারণ মানুষের অধিকার ও সুযোগ সুবিধা নিশ্চিত করা যায় সে বিষয়ে আলোচনা হয়েছে। দলীয় সূত্র জানিয়েছে, ইতোমধ্যে বিএনপি নির্বাচনী ইশতেহার চূড়ান্ত করার কাজে হাত দিয়েছে। এবারের ইশতেহার গঠিত হবে বিএনপির ঘোষিত একত্রিশ দফা জুলাই সনদ এবং সাম্প্রতিক রাজনৈতিক দিক নির্দেশনার সমন্বয়ে। নির্বাচনী প্রশাসন ব্যবস্থা পুনর্গঠন, গণতন্ত্র পুনরুদ্ধার, বিচার বিভাগের স্বাধীনতা, প্রশাসনের বিকেন্দ্রীকরণ, মানবাধিকার রক্ষা ও দুর্নীতি বিরোধী কাঠামো শক্তিশালীকরণ ইশতেহারের কেন্দ্রীয় বিষয় হিসেবে অন্তর্ভুক্ত করা হচ্ছে। দলের নীতি নির্ধারকরা জানিয়েছেন, ইশতেহারে বিএনপির একত্রিশ দফা মূল বিষয় অবাধ নির্বাচন, নির্দলীয় সরকারের অধীনে ভোট, নির্বাচন কমিশনের স্বাধীনতা, মানবাধিকার সুরক্ষা, বাক স্বাধীনতা, স্বচ্ছ প্রশাসন এবং জাতীয় অর্থনীতি পুনরুদ্ধার বিশদভাবে অন্তর্ভুক্ত করা হবে। এছাড়া জুলাই সনদের আলোকে নির্বাচন কমিশন, মানবাধিকার কমিশন, দুর্নীতি দমন কমিশন সহ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে পূর্ণ স্বাধীনতা ও নিরপেক্ষতা দেওয়ার পরিকল্পনাও ইশতেহারে গুরুত্ব পাবে। এবারের নির্বাচনী প্রচারে বিএনপি বিভিন্ন শ্রেণী পেশার মানুষের জন্য আলাদা প্রতিশ্রুতি রাখছে। এ তালিকায় রয়েছে আলেম ওলামা, হিন্দু ও সংখ্যালঘু সম্প্রদায়, যুবক, কৃষক, নারী ও প্রবীণ নাগরিক। ইশতেহারে কওমি মাদ্রাসার উন্নয়ন, ইসলামিক গবেষণা তহবিল গঠন, ধর্মীয় শিক্ষার আধুনিকায়ন ও ধর্মচর্চার বাধাহীন পরিবেশ নিশ্চিত করার অঙ্গীকার থাকবে। সংখ্যালঘুদের সম্পত্তি দখল রোধে বিশেষ ট্রাইব্যুনাল গঠন, নিরাপত্তা সেল, উৎসবের রাষ্ট্রীয় সহায়তা এবং সাম্প্রদায়িক হামলা প্রতিরোধে কঠোর কার্যক্রম চালুর প্রতিশ্রুতি যুক্ত হবে। যুব সমাজকে লক্ষ্য করে বিএনপি বড় পরিসরে কর্মসংস্থানের প্রতিশ্রুতি যুক্ত করেছে। এর মধ্যে রয়েছে এক কোটি নতুন কর্মসংস্থান, স্টার্ট আপ ফান্ড, IT প্রশিক্ষণ, বিদেশে নতুন শ্রমবাজার ও মাদক বিরোধী টাস্ক ফোর্স। কৃষকদের গুরুত্ব দিয়ে কৃষি উপকরণের দাম কমানো, ন্যায্য মূল্য নিশ্চিত করা, কৃষি ঋণ সহজ করা, এবং ধান চাল কেনার স্বচ্ছ ব্যবস্থা। এছাড়া নারীর নিরাপত্তা, কর্মক্ষেত্রে সমান সুযোগ, নারী উদ্যোক্তা তহবিল, মাতৃত্বকালীন ভাতা বৃদ্ধি এবং নারীর প্রতি সহিংসতা প্রতিরোধে দ্রুত বিচার ট্রাইব্যুনাল, এগুলোও ইশতেহারের অংশ হচ্ছে। ইশতেহারে ফ্যামিলি কার্ড, বয়স্ক ভাতা বৃদ্ধি, গ্রামীণ স্বাস্থ্যসেবা, সাম্প্রদায়িক ও সামাজিক সুরক্ষা কর্মসূচি শক্তিশালী করার অঙ্গীকারও যুক্ত হবে। দলের সিদ্ধান্ত অনুযায়ী নির্বাচনের তফসিল ঘোষণার পর আনুষ্ঠানিকভাবে ইশতেহার প্রকাশ করা হবে। নেতারা আশা করছেন একত্রিশ দফা, জুলাই সনদ ও গ্রুপ ভিত্তিক প্রতিশ্রুতি এই তিনের সমন্বিত ইশতেহার বিএনপির নির্বাচনী প্রচারে নতুন গতি এনে দেবে।